প্রশ্ন করেছেন নাবিলা, বয়স ১৩, আমার অনেকগুলো চুল পেকে গেছে, এর জন্য করণীয় কি? অ্যাকচুয়ালি নাবিলা, এটা হলো বয়স ১৩ কোনো ফ্যাক্টর না, চুল পাকার জন্য যে ৪০, ৪৫, ৫০ বছরই হতে হবে এখন আসলে সে বিষয়টা আর নেই। এটার কারণ হলো আমাদের এনভায়রনমেন্ট পলিউশন। অর্থাৎ এনভায়রনমেন্ট পলিউশন হলে যে কোনো ধরনের কেমিক্যাল রিয়াকশনই কিন্তু আমাদের সাথে হতে পারে। এবং এই যে চুল সাদা হয়ে যাওয়া, এটা বেসিক্যালি মেলানিন ডিসঅর্ডার, অর্থাৎ বডিতে মেলানিনের পরিমাণ কমে যেতে থাকলেই আমাদের এই চুল সাদা হয়ে যাওয়ার প্রবণতা দেখা দেবে। এছাড়া প্রচণ্ড স্ট্রেস, ভালো ঘুম না হলে, ডিভাইসের সাথে যদি আমরা থাকি এবং খুব যদি ন্যাচারাল ফ্রেশ অর্গানিক খাবার না হয়ে থাকে, সেই ফুডের কারণেও কিন্তু আমাদের যে ফুড অনেক কেমিক্যালাইজ কীটনাশক দেওয়া থাকে, সেগুলোরও একটা সাইড এফেক্ট কিন্তু তৈরি হয়। এছাড়া ভিটামিন ডি, থাইরয়েড, এগুলোর যদি কোনো ইস্যু থাকে, রক্তশূন্যতা যদি থাকে, এই কারণগুলোতে কিন্তু আপনার চুলের কালারটা চেঞ্জ হয়ে যাবে।